Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi blog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আগের দিন তো তোমরা দেখেছো যে বৃদ্ধি, মেহেন্দি, গায়ে হলুদ এইসবের ভিডিও ছেড়েছিলাম। আজ চলে এসেছি ডাইরেক্ট প্রিয়াঙ্কার বিয়েতে। তো আজকের দিনটা আমরা কিভাবে এনজয় করি চলো দেখে নেওয়া যাক। আমার সব বন্ধুদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। প্রিয়াঙ্কার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলার পর, একটু রিলস টিলস করার পরে, ছবি ফবি তোলার পরে চলে এসেছি ডাইরেক্ট খেতে, কারণ আমার বান্ধবীরা বাড়ি চলে যাবে তাড়াতাড়ি, বেশি রাত করবে না। আর ওখানে সবাই খেতে বসে পড়েছিল, এখানে আমিও আমার বন্ধুরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। ওই দেখো ওদিকে অঙ্কিতা, মনকা, ওদিকে অঙ্কিতার বোন, সবাই খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়ার পরে আবার যাবো প্রিয়াঙ্কার কাছে, তো ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো, কারণ আজকের দিনটাই এনজয়, তারপরে আর কবে পাবো ওকে না পাবো। তো যাই হোক, দেখো তারপরে খেতে দিয়ে দিয়েছে এখানে, আর এখানে আমি খাচ্ছি, গিলছি, কারণ আমার আসতে না প্রচুর লেট হয়ে গেছিলো। অঙ্কিতার আমার প্রচুর লেট হয়ে গেছিলো। নিচে ফুচকা করেছিল, কিচ্ছু খেতে পারিনি, ফুচকা, পকোড়া, কফি কিচ্ছু খেতে পারিনি। ডাইরেক্ট এত খিদে পেয়ে গেছিলো খেতে চলে গেছি ওপরে। আর আমার বান্ধবীরাও চলে যাবে, বেশি রাত করবে না। খাওয়া দাওয়ার পর একটু বসতেই দেখি প্রিয়াঙ্কার বর এসে গেছে। তো সবাই মিলে আবার গেলাম, ওর মা বরণ করবে, ওর মায়ের সাথে গেলাম সব। জানি তোমরা ওর বরকে দেখার জন্য খুবই আগ্রহী, তো এবার তোমরা দেখতে পাবে। প্রিয়াঙ্কার বরকে তো দেখাবোই, তার আগে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানি পরপর ভিডিও দিতে পারছি না, তবুও কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি। আমার সামনে এক্সাম, তাই জন্য আমি পরপর ভিডিও দিতে পারছি না, তাও তোমরা একটু পাশে থেকো আমার। এই দেখো, এটা হচ্ছে প্রিয়াঙ্কার বর, আর ওদিকে নিতবরও দাঁড়িয়েছিল। এখন প্রিয়াঙ্কার মা প্রিয়াঙ্কার বরকে এখন বরণ করে নিচ্ছে।
আর নিচ্ছে।
আমরা ভেবেছিলাম বর যখন আসবে তখন নাচবো, কিন্তু সেই সময় আহ, মানে যে গান চেঞ্জ করছিল সেই নেই, প্লাস হচ্ছে কোথায় গান চেঞ্জ করা হচ্ছে সেটাও আমরা জানি না, আর গানও চেঞ্জ করতে পারিনি, সেই জন্য নাচাও হলো না। এটাই একটা দুঃখের বিষয়। তারপর বরকে এনে পাশের একটা রুমে রাখা হলো, কারণ এখন তো প্রিয়াঙ্কার বরের মুখ দেখতে পারবে না। আর এই দেখো নিতবর, নিতবরটাকেও ভালো করে দেখে নাও। এখানে প্রিয়াঙ্কার বরের আর নিতবরের সব ছবি ভিডিও সব তোলা হচ্ছিল। আর বিয়েতে বসার আগে যে আশীর্বাদটা করে ওটা বাউন ঠাকুর এখন আহ, করে নিচ্ছিল, এরপর ওর মাও করে নেবে। এই দেখো ওর মাও বসে পড়েছে, এখন আশীর্বাদ মনে হয় হবে।
আর এইবার ওরা যখন আশীর্বাদ করছিল আমরা চলে গেলাম নাচতে। দেখো সবাই মিলে আমরা নাচছিলাম আর দারুণ দারুণ গান দিচ্ছিল। আর যাকে ভিডিও করতে বলেছি সে আমার ভিডিওই তোলেনি। ওই দেখো একটুখানি শুধু মুখটা দেখা গেছে, দাঁড়াও একটুখানি শুধু দেখা যাবে। ওই দেখো নাচছি। তাও বেশিক্ষণ তো নাচতেই পারলাম না, বাউন ঠাকুর ওদিকে মন্ত্র পড়ছিল, ওদিকে মন্ত্র পড়ার অসুবিধা হচ্ছিল বাউন ঠাকুরের, সেই জন্য গান বন্ধ করে দিতে বলছিল, সেই জন্য গানটা খুবই আস্তে দিয়েছি। যাই হোক আমরা কিন্তু প্রচুর আনন্দ করেছি আর প্রচুর নেচেছি। তো প্রিয়াঙ্কার সাথে নাচার কথা ছিল লাস্টে, কিন্তু প্রিয়াঙ্কার বিয়ে মিটতে মিটতে আমরা তার আগেই চলে এসেছিলাম। শুধু শুভ দৃষ্টি মালা বদলটা হয়েছে, তারপরেই আমরা বাড়ি চলে এসেছি। যেখানে সবাই প্রিয়াঙ্কার ফটো তুলবে সেখানে প্রিয়াঙ্কা ও দাদাদের ফটো তুলে দিচ্ছে। এটা ভাবা যায় কখনো? দেখো শুধু ব্রাইড দাদাদের ছবি তুলে দিচ্ছে। তো সবাই প্রিয়াঙ্কার সাথে এখন দেখা করতে আসছিল। তারপর এখন প্রিয়াঙ্কাকে নিয়ে যাওয়া হচ্ছে ওর বরের সামনে। উম প্রিয়াঙ্কার মুখ দেখবে, প্রিয়াঙ্কাও বরের মুখ দেখবে, কিন্তু মেন কথা ওরা আগে থেকেই দেখে নিয়েছে। বর যখন ঢুকছে তখনই প্রিয়াঙ্কা উকি মেরে দেখে নিয়েছে, আর প্রিয়াঙ্কার বরও প্রিয়াঙ্কাকে দেখে নিয়েছে। একটা দুঃখের কথা, সবই দেখতে পেলাম কিন্তু ওর বিয়েটা দেখতে পেলাম না। কারণ আমি, অঙ্কিতা, আমার ভাই সব তো একা গেছিলাম, মা বাবা কেউ যায়নি, সেই জন্য একা একা রাত করে ফিরতে হবে, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এটা হচ্ছে বিদায়ের ভিডিও।
বল তোমার ঋণ শোধ করলুম, বল তোমার ঋণ শোধ করলুম।
মনে মনে বল, মনে মনে বল, হয়তো মনে মনে বললে হবে।
দাঁড়া।
হ্যাঁ, তিনবার একবার একবার একবারে থালা শুদ্ধ থালা শুদ্ধ।
এবার থালা সইতে দিয়ে দাও। ঠাকুর ঘরে যেয়ে বসো, ঠাকুর ঘরে যেয়ে বসো।
ঠাকুর ঘর যা, চলে যা ঠাকুর ঘর দেখবি।